আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লফটের যে কাজগুলা করলে এই গরমের মধ্যে আপনাদের রেসিং পিজনগুলা ভালো থাকবে সেটা নিয়ে আলোচনা করব। যে কাজগুলো না করলেই নয়, গরম যেহেতু চলে আসছে, এখন আমাদের জানতে হবে, এখন আমাদের বুঝতে হবে যে আমাদের লফটে কোন কোন কাজগুলো করতে হবে আর কোন কোন কাজগুলো করা যাবে না। সো অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, টানাটানি করবেন না। এই ভিডিওর মধ্যে অনেক নতুন তথ্য থাকছে, যে বিষয়গুলো একজন নতুন ফেন্সিয়ার তাদের জানা খুবই জরুরি, আবশ্যক। যারা রেসিং পিজন লালন পালন করছেন, যারা কবুতর লালন পালন করছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো ফ্রেন্ডস, দীর্ঘদিন আমি আমার লফটে আসতে পারছিলাম না। লফটের কবুতরগুলো দেখাশোনা করছে আমার আব্বু। যেহেতু রমজান মাস চলছে আর অনেক ব্যস্ততার মধ্যে সময় অতিবাহিত করতে হচ্ছে, যেহেতু আমি একটা মাদ্রাসা করছি আলহামদুলিল্লাহ। সো মাদ্রাসার কাজে এখন সময় দিতে হচ্ছে, যার কারণে লফটে কবুতরের পিছনে বেশি একটা সময় আমি দিতে পারছি না। লফটে আসলে বেশি একটা সময় অতিবাহিত করতে পারছি না। যদিও বা এটা হচ্ছে আমার একটা দায়িত্ব, কর্তব্য, যেহেতু আমি কবুতরগুলো লালন পালন করি খাঁচায় পিঞ্জিরার মধ্যে, সেহেতু তাদেরকে ভালোভাবে দেখাশোনা করতে হবে। এরপরেও আমার আব্বু খুবই সুন্দরভাবে কবুতরগুলো দেখাশোনা করছে আলহামদুলিল্লাহ, কোনো প্রকার কোনো সমস্যা নেই কবুতরের। আমি লফটে আজকে আসছি এবং এসে দেখলাম যে প্রত্যেকটা কবুতর সুস্থ রয়েছে, সুন্দর রয়েছে। সো আজকে আমি আমার লফটে এসে যে কাজগুলো করছি সেটাই ভিডিওর মধ্যে আমি জানাবো। আর যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, যদিও বা 1-1.5 মাস আগে ঢাকায় গরম পড়া শুরু হয়ে গেছে, এখন 35, 35 ডিগ্রি, 37 ডিগ্রি সেলসিয়াস প্রতিদিন। সো এখন কিন্তু আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আর এই সময়টাতে যদি আপনি আপনার কবুতরের একটু যত্ন না করেন, সেক্ষেত্রে কিন্তু কবুতরগুলো অসুস্থ হবে। সো যদি আপনি আপনার কবুতরকে ব্রিডিংয়ে রেখে থাকেন বা ব্রিডিংয়ে যদি আপনার কবুতরগুলো থাকে, সেক্ষেত্রে প্রতি সপ্তাহে আপনার 2 দিন ইলেকট্রোলাইট যে স্যালাইনটা রয়েছে, ইলেকট্রোলাইট, এই স্যালাইনটা আপনার প্রত্যেক সপ্তাহে 2 দিন দিবেন। সেক্ষেত্রে কি হবে, ওদের যে আপনার শরীর থেকে বাড়তি যে পানিটা বের হয়ে যাচ্ছে, এই পানিটা আর বের হবে না, কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। অনেকে বলছেন যে ভাইয়া কবুতরগুলো গরমের মধ্যে পাতলা পায়খানা করছে, এইটাও আর হবে না যদি আপনারা প্রত্যেক সপ্তাহে 2 দিন ইলেকট্রোলাইট স্যালাইনটা দেন। টোটালে আমি আমার লফটে যে ধরনের আপনার ভিটামিনগুলো ছিল এগুলা অফ করে দিয়েছি। এই গরমের মধ্যে বেশি একটা ভিটামিন আমি আমার কবুতরকে দিব না। সো গত বছরে এটা আমি ফলো করছি, এটা আমি কন্টিনিউ করছি, আমি আমার লফটে আলহামদুলিল্লাহ দেয় নাই। হ্যাঁ, এই বিষয়টা আমি ফলো করছি। ওইভাবে আসলে গরমের মধ্যে কবুতরকে আমি কোনো প্রকার কোনো ভিটামিন আসলে দেই নেই, খুবই সামান্য, না দিলেই নয় তাই। এখন লফটে কি করবেন এই গরমের মধ্যে আপনি আপনার কবুতরকে সুস্থ রাখতে হলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লফট পরিষ্কার রাখতে হবে। আজকে আমি আমার লফটে এসে যে কাজটা সর্বপ্রথম করছি সেটা হচ্ছে লফট আমি পরিষ্কার করছি। এই যে আপনার ট্রের মধ্যে যে ময়লাগুলো ছিল, ওদের ড্রপিংগুলো ছিল, খুবই সুন্দরভাবে আমি পরিষ্কার করছি, পরিচ্ছন্ন করছি। আর এটা খুবই জরুরি। যদি আপনি শীতের মধ্যে সপ্তাহে একদিন অথবা সপ্তাহে 2 দিন যদি আপনারা কবুতরের লফট পরিষ্কার করে থাকেন তাহলে আমি বলবো এখন সপ্তাহে 3 দিন করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কবুতর সুস্থ যদি রাখতে চান, এই গরমের মধ্যে কবুতর যদি হেলদি রাখতে চান, কবুতর থেকে যদি 100% ব্রিড আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আপনাদের লফট পরিষ্কার রাখতে হবে। এর পাশাপাশি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কবুতরকে ঠান্ডা রাখার জন্য ফ্যান দিয়ে দিতে হবে। যদি আপনাদের ফ্যান থাকে সেক্ষেত্রে ফ্যান অবশ্যই দিয়ে দিতে হবে, যাতে করে ওরা একটু ঠান্ডা, এই গরমের মধ্যে একটু যাতে করে ঠান্ডা ফিল করতে পারে আর কি। এরপরে যে কাজটা করতে হবে কবুতর ঠান্ডা রাখার জন্য আরেকটা আমরা পদ্ধতি অবলম্বন করতে পারি, সেটা হচ্ছে পানি স্প্রে করা। ঠান্ডা পানি, এই পানিটা স্প্রে করবেন কবুতরের গায়ে, সেক্ষেত্রে কবুতরগুলো ঠান্ডা থাকবে। কবুতর যখন এই গরমের মধ্যে ঠান্ডা থাকবে, এই গরমের মধ্যেও আপনারা আপনাদের কবুতর থেকে 100% ব্রিড নিতে পারবেন এবং কবুতর থেকে ভালো আপনারা রেজাল্ট পাবেন। কবুতর যারা আপনারা ফ্লাই করাচ্ছিলেন এই গরমের মধ্যে টোটালি ফ্লাই করা বন্ধ করে দেন, উড়ানো বন্ধ করে দেন। কবুতরের আর উড়ানোর প্রয়োজন নাই, উড়াইতে আর হবে না। ভালো রেজাল্ট আপনি চাচ্ছেন, রেসে ভালো পারফরমেন্স আপনি চাচ্ছেন, আপনি আবার যখন শীত আসবে, শীতের শুরু থেকে আপনি ফ্লাই করাইতে পারবেন। এই গরমের মধ্যে কোনো সময়ের জন্য কবুতরের ফ্লাই করানো যাবে না। যদি কবুতর সুস্থ রাখতে চান তাহলে এটা গুরুত্ব সহকারে আপনাকে দেখতে হবে, এটা গুরুত্ব দিতে হবে। কবুতরকে ফ্লাই করানো যাবে না, উড়ানো যাবে না। লোকেশন চিনাইতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি লোকেশন চিনান, 7টা 7:30টার মধ্যে কবুতর আবার নামিয়ে নিয়ে আসেন এবং লফটে নিয়ে আসে ওদেরকে খাইতে দেন। আর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ঠান্ডা পানি দিতে হবে কবুতরকে সবসময়ের জন্য। ঠান্ডা পানি, ঠান্ডা পানি বলতে আমি ফ্রিজের পানির কথা বলছি না, ন্যাচারাল যে নর্মাল যে পানিটা রয়েছে এই নর্মাল পানিটা কবুতরকে দিয়ে দিতে হবে। যদি কবুতরকে আপনারা ন্যাচারাল এই পানিটা দিতে পারেন, ঠান্ডা পানি যদি দিতে পারেন, কন্টিনিউ যদি কবুতরকে এই ঠান্ডা পানিটা দেন, নর্মাল পানিটা যদি দেন, সেক্ষেত্রে কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে। দিনের মধ্যে 2 থেকে 3 বার আপনারা এই পানিটা পাল্টিয়ে দিবেন, সেক্ষেত্রে আমাদের কবুতরগুলো সুস্থ থাকবে, মেডিসিন ছাড়া, ওষুধ ছাড়া। অনেকে মাসিক কোর্স নিয়ে আলোচনা করছে যে ভাই মাসিক কোর্সের প্রয়োজন আছে কিনা। সো এটা নিয়ে আমি আরেকটি ভিডিওর মধ্যে আলোচনা করব। যদিও বা মেডিসিন সম্পর্কে আমার ততটা ধারণা নাই, তবে দীর্ঘদিন যেহেতু কবুতর আমি লালন পালন করছি, খাঁচার মধ্যে আবদ্ধ অবস্থায় কবুতর আমি লালন পালন করছি, সেক্ষেত্রে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে কোন সময় কোন মেডিসিন দিতে হবে বা কোন সময় কোন মেডিসিন দেওয়া যাবে না। মেডিসিন সম্পর্কে স্বাভাবিক সাধারণ একটা ধারণা আমার হয়ে গেছে আর কি। সো সেই ধারণাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অভিজ্ঞতার আলোকে। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। পরবর্তীতে যে ভিডিওটা আমি আপলোড করব খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, সেই ভিডিওটি খুবই কার্যকরী একটি ভিডিও হতে চলেছে। তাহলে সর্বপ্রথম লফটে এসে যে কাজটা করতে হবে, ফ্লোরটা ঝাড়িয়ে দিবেন প্রতিদিন সকালে, আর সপ্তাহে 2 দিন আপনারা আপনাদের লফটটা পরিষ্কার রাখবেন, অর্থাৎ ড্রপিংগুলো পরিষ্কার করে ফেলবেন। লফটের মধ্যে কোনো প্রকার গ্যাস যাতে সৃষ্টি না হয়, দুর্গন্ধ যাতে সৃষ্টি না হয়। এই যে দেখতে পারতেছেন এই পাশে আপনার জানালা রয়েছে, এই যে জানালা রয়েছে, এই পাশে জানালা রয়েছে, এবং ওই যে দেখেন সাইডে আপনার অনেকটা গ্যাপ রয়েছে, ওই গ্যাপ দিয়েও কিন্তু বাতাস প্রবেশ করছে। এই সাইডেও অনেকটা গ্যাপ রয়েছে, বাতাস প্রবেশ করছে আলহামদুলিল্লাহ। সো যার কারণে লফটের মধ্যে ওই রকম আসলে আমার লফটের মধ্যে বেশি একটা গ্যাস দুর্গন্ধ সৃষ্টি হয় না, কবুতরগুলো সুস্থ থাকে, সুন্দর থাকে সারা বছরই। আলহামদুলিল্লাহ আমি আমার কবুতর থেকে ভালো ব্রিড পাই, কবুতর সুস্থ থাকে, সুন্দর থাকে, কবুতরের কোনো প্রকার কোনো সমস্যা হয় না। সো এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে। যদি এই বিষয়গুলো আপনি গুরুত্ব না দেন এখন থেকেই, সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে দেখবেন যে আপনার কবুতরগুলো চুনা পায়খানা করছে, সবুজ পায়খানা করছে, তারপর ঝিম মেরে বসে আছে, কবুতরগুলো দেখবেন যে আর ঠিকমতো আপনার খাওয়া দাওয়া করছে না, একটা সময় অসুস্থ হয়ে যাবে, আপনার কিছুদিন পর দেখবেন যে কবুতর মারাও গেছে। এই ধরনের সমস্যা কিন্তু আমরা ফিল করছি। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে কবুতর স্ট্রোক করা। গরমের মধ্যে কিন্তু কবুতর স্ট্রোক করে। আপনি যখন কবুতরকে কন্টিনিউ যখন আপনি প্রত্যেক দিন এই গরমের মধ্যে, এখন কিন্তু 2টা 3টা, এখন 2টার কাছাকাছি বাজে, এই সময়টাতে যদি আপনি আপনার কবুতরকে পানি স্প্রে করতে পারেন গায়ে, তাহলে কবুতর আর স্ট্রোক করবে না ইনশাআল্লাহ। তো স্ট্রোক করে কেন কবুতর? ফ্লাই করতে দিচ্ছেন আপনি গরমের মধ্যে, 8টা 9টার দিকেও কিন্তু এখন প্রচুর গরম পড়ছে, ঢাকার সাইডে তো আরও বেশি গরম। সো আপনি ফ্লাই করতে দিচ্ছেন, আপনি আপনার আনন্দের জন্য আপনার মহব্বতের কবুতরটা, আপনার ভালোবাসার কবুতরটাকে আপনি এরকম জাহান্নামের মধ্যে দিচ্ছেন। এই গরমের মধ্যে ফ্লাই করা, আপনি একটু হেঁটে দেখেন তো, এই দুইটার 35 ডিগ্রি সেলসিয়াস, 35 ডিগ্রি সেলসিয়াস, 40 ডিগ্রি সেলসিয়াসের কাছে আপনি একটু হেঁটে দেখেন তো কেমন লাগে। দৌড়ানোর প্রয়োজন নাই। আর আপনি সেখানে কবুতরকে ফ্লাই করাচ্ছেন, উড়াচ্ছেন আপনি আপনার আনন্দের জন্য। এটা আসলে কোনো সময়ের জন্য ঠিক নয় ভিউয়ার্স। আমরা কবুতরকে মহব্বত করি, ভালোবাসি, অবশ্যই আমরা আনন্দের জন্যই কবুতরগুলো লালন পালন করে থাকি, কিন্তু এটার অর্থ এই নয় যে তাদেরকে আমরা এরকম করে মৃত্যুর মুখে এরকম করে ঠেলে দিয়ে আমরা আনন্দ উপভোগ করবো না। এটা কোনো সময়ের জন্য ঠিক নয়। এটা আমিও করি না এবং আমিও আপনাদের নিষেধ করছি, এটা আপনারা করবেন না। সো ভিউয়ার্স, আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন, আপনি আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। আর যদি রেসিং পিজন সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আপনার প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।